এই জিনিসটা করতে চাষি একাই নিজে নিজে পুরোটা করতে পারে। একটা মানুষের শ্রম দিয়েই এই সব। এর উচ্চতা দেখো, আমার প্রায় কাঁধ পর্যন্ত। এত কঞ্চি কেটে এনে পুঁতে কিভাবে জমিটাকে প্রস্তুত করে ফেললো। দর্শক বন্ধুরা, আমি Snehashis, আমার Snehashis নাইনটি সিক্স চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমরা এসেছি একটা নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে ঝিঙে নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ঝিঙে, এটা আমাদের বসানো গাছের ঝিঙে। এবার তোমরা হয়তো ভাবছো যে এই জমিটায় মাচা কোথায়, ঝিঙে তো মাচার ফসল। কিন্তু আমরা একটা অন্য ট্রিক বার করেছি যে মাচার পরিবর্তে কম খরচে কিভাবে ঝিঙে গাছগুলোকে মানুষ করা যায় এবং উচ্চমানের ফসল ফলানো যায়। একটা মাচা তৈরি করতে গেলে কত জিনিস লাগে, বাঁশ, দড়ি, সুতো, তার, এমন আরো অনেক কিছু আছে। সেই সব জিনিসগুলো খরচ অনেক পড়ে যায়। একটা বাঁশের দাম প্রায় দুশো টাকা। স্বরূপ একটা মাচা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাঁশ, এই দেখো বাঁশ, তার, সুতো, খুঁটি, এত কিছু, অনেক কিছু, কত রকম খরচ। এই সব খরচের কোনো দরকারই নেই, শুধুমাত্র আমরা যে প্রসেসে করছি সেই প্রসেসে করলেই হবে। ওই বাঁশ থেকে কতগুলো আর বেকারি বের হবে, এবং সেই বেকারি বার করতে গেলে অনেকগুলো শ্রম লাগবে, সময়, এই সব কিছু করতে অনেক খরচাই হয়ে যায়। কিন্তু আমাদের জমিতে দেখো, এই যেটা লাগিয়েছি, তোমাদের ভবিষ্যতে আমি দেখাবো যে কিভাবে এই জিনিসটা করেছি। এই জিনিসটা করতে চাষি একাই নিজে নিজে পুরোটা করতে পারে। একটা মানুষের শ্রম দিয়েই এই সব জমির কঞ্চিগুলো পুঁতে ফসল ফলিয়ে নেওয়া যায়। এই যে কঞ্চিগুলো পুঁতেছি, এগুলোরও একটা নির্দিষ্ট মাপকাঠি আছে। দেখো, এখানে একটা ঝিঙে গাছের গোড়া, যেখানে গাছ হয়েছে, আর এর থেকে সাত আট ফুট দূরে আর একটা ঝিঙে গাছ এখানে বসানো। কিন্তু এই দুটো গাছের মধ্যিখানে আমাকে গাছটাকে চালাতে হবে, তার জন্যই এই আমি কঞ্চিগুলো মাঝখানে পুঁতে দিয়েছি এবং দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এর উচ্চতা দেখো, আমার প্রায় কাঁধ পর্যন্ত একটা করে কঞ্চি দিলেই হবে, এবং কঞ্চির মাথায় সবকটা এরকম ছোট ছোট গাঁট রাখা আছে, যাতে এইটাকে আমরা দড়ি দিয়ে বেঁধে দিতে পারি, এটা নিচের দিকে না নেমে আসে। এই দেখো, এখানে গাছের গোড়াটা আছে, কিছু দূর গিয়ে এদিকে একটা কঞ্চি, এদিকে একটা কঞ্চি, এদিকে একটা কঞ্চি। এই দেখো, এইখান থেকে গাছটা এদিকে পার করে দিয়ে এই গাছ কঞ্চিতে বেঁধে দেওয়া হয়েছে। যেহেতু এটা আছে, এখানে আমি নিচে দিয়ে চলে যাচ্ছি।
এই রোলটা দিয়ে আমাকে যাওয়া সম্ভব হচ্ছে না, কেননা প্রত্যেকটা গাছই এদিক থেকে এদিকে ধরিয়ে দেওয়া আছে, তাই আমাকে পাশের রোলে চলে আসতে হবে। আমি দুটো দাঁড়ার মাঝখান দিয়ে একটা যাওয়া আসা রাস্তা করে রেখেছি, আর এক দুই তিন, তিনটে দাঁড়া ছেড়ে রাখা আছে গাছের জন্য, যাতে ঝিঙে গাছগুলো এইটুকুর মধ্যে চারাতে পারে। যখন ফসল ফলবে তখন এই জায়গা দিয়ে যাওয়া আসা করে আমরা ফসলটাকে তুলবো। এই তিনটে দাঁড়ার মধ্যেই গাছগুলো বড় হবে, চারাবে, বিস্তার করবে এবং ভালো ফলন হবে। দেখো এই দিকটাও সেই একই, এক দুই তিন, তিনটে দাঁড়ার মধ্যে গাছগুলো বিস্তার করে আছে এবং এগুলো যখন ডগগুলো বড় হয়ে যাবে আমরা অন্য একটা কঞ্চির সঙ্গে বেঁধে দেবো, যাতে গাছগুলো ভালোভাবে মানুষ হতে পারে এবং ভালো ফলন দিতে পারে। একটা মাচাতে যতটা ফলন হয় সেই ততটাই ফলন আমরা এই কঞ্চির মধ্যেই পেয়ে যাব। এদিকে এসো, দেখাচ্ছি। ঝিঙেটা দেখো কত সুন্দর ফ্রেশ আর চকচকে। যেহেতু এগুলো প্রথম লটের ঝিঙে তাই এত সুন্দর, কত সুন্দরই না দেখতে এই ঝিঙেটাকে। এই যে গাছগুলো, গাছগুলোর বয়স হবে পৌনে দু মাস থেকে দু মাস পর্যন্ত বয়স। এরই মধ্যে গাছগুলো বিস্তার করেছে, এত এত ফলন ধরেছে। খুব একটা বেশি আমরা সার প্রয়োগ করিনি, অল্প কিছু সার প্রয়োগ করেছি, অল্প পরিচর্যা করেছি, তাতেই এত ফসল। এইবার শোনো, তোমাদের আমি বলছিলাম না যে একটা শ্রম বা একটা ম্যান পাওয়ার দিয়ে এই সব কিছু করা সম্ভব, সেটাই এক ঝলকে আমি অল্প অল্প ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে একটা মানুষ কিভাবে এই এত কঞ্চি কেটে এনে পুঁতে কিভাবে জমিটাকে প্রস্তুত করে ফেললো এবং গাছগুলোকে বেঁধে এত সুন্দরভাবে সাজিয়ে তুললো। এদিকে এসো, দেখো এইটা ঝিঙে গাছ। এই ঝিঙে গাছগুলোকে আমরা ছোট ছোট বসিয়েছিলাম, মানে দানা বসিয়েছিলাম, দানা থেকে গাছ হয়েছে। কিন্তু ঝিঙে গাছ হচ্ছে লতানে গাছ, এই গাছগুলোর জন্য মাচা দরকার। আমাদের তো মাচা নেই, এই সরু সরু ঢেঁড়স গাছগুলো আছে, তো এর মধ্যে ঝিঙে গাছগুলো বড় হতে পারবে না। ওই মাচার পরিবর্তে আমরা বিকল্প হিসেবে আমরা এই কঞ্চি এনেছি, কঞ্চি কেটে এনেছি। এই কঞ্চিগুলোকে আমরা ওর বেষ্টনী হিসেবে পুঁতে দেব।
এই যে এখানে পুঁতে দিলাম। এবার এইটা একটা শক্ত সাপোর্ট হলো, এর মধ্যে ঝিঙে গাছগুলো জড়িয়ে বড় হবে। এদিকে এসো, আর একটা জিনিস দেখাই। এই দেখো নতুন ঝিঙে, ছোট ছোট ঝিঙে গাছে ধরে গেছে। আর পুরনো গাছে আমাদের হাইব্রিড ঢেঁড়স এগুলো রয়েছে। চারিদিক মাঠে সব জমি ডুবে গেছে বৃষ্টির জন্য। আমাদের জমিটা একটু উঁচুতে থাকার জন্য এইসব গাছগুলো এখনো বেঁচে আছে। কোনো জমিতেই অতিরিক্ত চাষ হয়নি, শুধুমাত্র আমাদের জমিতেই হয়েছে। আর বাজারে এখন সবজির দাম অনেক, তার জন্য এই ঝিঙে গাছটাকে খুব সুন্দর করে মানুষ করতে হচ্ছে।